আজকে দুপুরে মেনু ছিল বউ ভাত আর শুটকি ভর্তা। কিচ্ছু রান্না করিনি, ফ্রিজে অনেক তরকারি, কিন্তু খেতে ইচ্ছে করছিল একটু শুটকি ভর্তা দিয়ে বউ ভাত মাখা। তো যাই হোক, এখানে আমি শীতল শুটকি টেলে নিচ্ছি। আর এটা হচ্ছে সাইডে আমি কিছু রসুন দিয়ে দিয়েছি, একসাথে টালা হয়ে যাবে। আর আমি শুকনা মরিচ যেটা সেটা একটু ভিজিয়ে রেখেছি, এমনি আমি রান্না করে দিই। আর এখানে হচ্ছে আমি বউ বউয়াটা বসিয়ে দিচ্ছি। এখানে আছে চাল, আছে খুদের চাল, সরি খুদের চাল আজকে দিইনি, ভাতের চালই দিয়েছি, যেটা চিকন চাল সেটা। পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ দিয়ে একবারে দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি শুটকির ভর্তার জন্য এখানে শুকনা মরিচটা ভিজিয়ে রেখেছি, কারণ এটা একটু নরম হবে। আমি নর্মালি এমনিই মানে চুলার মধ্যেই মরিচটা একবারই টেলে নিয়ে বা সিদ্ধ করে ভর্তাটা করি, তাতেই হয়ে যায়। তো যাই হোক, তো আজকে আমি এভাবেই করেছি। তো শুটকি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর আমাদের হচ্ছে এটা শীতল শুটকি, যেটা সিলেটিরা বেশি নাকি খায়, তো ওই সিলেট থেকে আমার মানে আমরা আনি। তো যাই হোক, এখানে আমি শুটকি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর এই শুটকি ভর্তা দিয়ে বউ ভাত, কালো জিরা কালো জিরা ভর্তা দিয়ে সাথে বেগুন ভর্তা, আলু ভর্তা হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমি শুটকি ভর্তাটা বানিয়ে নিলাম। আমার শুটকি ভর্তা বানানো শেষ। আর এখানে হচ্ছে আমি বউয়াটাও আমার রান্না করা শেষ, বউয়াটা রান্না করেছি। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো যাই হোক, মা মেয়ে এখন ঘরে আছি। আর গরম গরম বউয়া,
ধনিয়া পাতা দিয়েছেন ভালো হয়েছে, খালি মনে মনে করতেছি ধনিয়া পাতা হইলে ভালো হতো।
এই পাকা মরিচটা আমার
হ্যাঁ, তো আমি
হয়ে গেল। শুটকি ভর্তা, হ্যাঁ নাও
আমি চাইছি এদিকে কত করে
নাও আমাদের বউ ভাত আর শুটকি ভর্তা। আমিও নিয়ে নিলাম বউ ভাত আর শুটকি ভর্তা। আর আমি সাথে বেশি করে কাঁচা মরিচ নিয়েছি, কারণ এই বউ ভাতের সাথে একটু কাঁচা মরিচ যদি একটু ডলে না খাই তাহলে মজা লাগে না আমার কাছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার পেজটিতে আপনারা ফলো দিয়ে রাখলে ভিডিওটি দেখতে পারবেন।
পছন্দ করে ভর্তা।